Das and Company, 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 Das and Company. মনের কথা আমি শুনবো তোমার মুখ দিয়ে।
নমস্কার, আপনারা দেখছেন দাস অ্যান্ড কোম্পানি। আজ সন্ধ্যায় আমরা এমন একজন মানুষকে নিয়ে এসেছি যিনি তার চলার পথ শুরু করেছিলেন তবলা বাদক হিসাবে। তারপরে তিনি আশির দশক থেকে তার সঙ্গীত জীবন শুরু করেন। একের পর এক হিট কাজ তিনি মানুষকে দিয়েছেন, দর্শক সেই কাজ মন ভরে নিয়েছে, কিন্তু পাশাপাশি তিনি দর্শকের থেকে অনেক আশীর্বাদ কুড়িয়েছিলেন আশির দশক থেকে। আর আশির দশক থেকে টানা আজ দু হাজার পঁচিশে আমরা দাস অ্যান্ড কোম্পানিতে এমন একজন মানুষকে আমরা নিয়ে এসেছি, তার নাম জয়ন্ত দে। নমস্কার জয়ন্ত দা।
নমস্কার, নমস্কার।
আজকে দাস অ্যান্ড কোম্পানিতে তোমাকে ডাকার একটাই উদ্দেশ্য, সেটা হয়েছে তুমি এতদিন কাজ করেছো, মানে তোমার যে কাজের একটা বহর অনেকটাই লং, তুমি বিভিন্ন শিল্পীর সঙ্গে তুমি কাজ করেছো।
হুম,
তোমার প্রথমটা আমাকে, আমাদের যদি দর্শককে একটু জানাও যে তোমার প্রথমটা কিভাবে তোমার শুরু হয়েছে।
আমার প্রথম শুরু কীভাবে?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি প্রথমেই বলে দিলে যে আমার তবলা দিয়ে শুরু। হ্যাঁ, সেটা সত্যি তাই। সত্তর বা একাত্তর সালে আমি যখন আমার ছ বছর বয়স, তখন থেকে তবলা আমি শিখি। আর সেভেন্টি ফাইভ থেকে আমার গানের হাতে খড়ি দেওয়া, আর প্রফেশনালি গান গাই আমি আশি সাল থেকে। আর এটা একটা প্রশ্ন আসতে পারে যে তবলা থেকে হঠাৎ করে আমি কেন গানে এলাম, এটা প্রশ্ন আসতে পারে। তবলা যেটা বাজাতাম পাড়াতে খুব নাম ছিল, ভালো বাজায়, এই ব্যাপারটা ছিল। কিন্তু আমি দেখতাম তখনকার দিনে আমার মধ্যে একটা সুরের আর একটা আর একটা চেতনা, একটা ভাবনা, ভালোবাসা ছোটোবেলার থেকে রয়েছে। যাই হোক, শেষে তবলাটাকে অফ করে আমি গান নিয়ে এগিয়ে গেলাম। আর প্রথম রেকর্ড আমার এইটটি সিক্স,
মানে বাপ বাপ, হ্যাঁ, অনেকটা বছর আগে।
এইটটি সিক্সের রেকর্ড, অনেক বছর আগে। তারপর এইটটি সেভেন, এইটটি নাইনে করতে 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 নাইনটি সেভেনে যখন এলাম, তখন আমি টিসিস থেকে একটা অ্যালবাম রিলিজ হলো, সে অনুরাধা পড়ল আর আমার একসাথে ডুয়েট, হেমন্ত মুখার্জির ডুয়েট গানগুলো সব।
হেমন্ত মুখার্জি।
হ্যাঁ, আর অনুষ্ঠানে তখন একটা ব্যাপার ছিল, তুমি যদি অনুষ্ঠান করতে হয় তখন তোমাকে অন্য কারো গান গাইতে হবে মঞ্চে,
হুম।
এটা খুব ব্যাপারটা ছিল তখন।
এটা তো এখনো চলেই, সমস্ত বেশি ছিল।
হ্যাঁ, এখনও চলে, কিন্তু তখন আরও বেশি ছিল। হ্যাঁ, আমি গান গাইলাম নিজের মতন করে, একটা নিজে একটা ভয়েস নিয়ে করলাম, সব ঠিক আছে, এটাও আমার ভয়েস, কিন্তু সিমিলিটি আছে একটা হেমন্তদার সাথে। কেউ মান্নাদের গান গাইতো, মান্নাদের একটা সিমিলিটি থাকতো, বা কিশোর কুমারের গান যেরকম থাকতো। সেইভাবে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। তারপর অনেকগুলো সিরিয়ালে গিয়েছিলাম, তখন টেলিফিল্মে গিয়েছিলাম, তারপরে বাংলা ছবিতে গাইলাম, তারপরে শ্যুটটা আমার ওই এইট্টি সেভেন থেকে শ্যুট করাটাও আমার মধ্যে ছিল। শ্যুটটাও আমি তখন থেকে শুরু করেছিলাম, কিন্তু মাঝখানে শ্যুটটা বন্ধ ছিল। আর বিগত তিন চার বছর ধরে আমি আবার শ্যুটটাকে নিয়ে ভাবছি, এবং কিছু ছবি শ্যুট করেছি আমি।
তা তবলা যে তুমি যে মানে তবলা বাজাতে, তবলাটা কত বছর তাও তুমি তবলা বাদক হিসেবে তুমি মানে মানুষ ছ বছর তারপরেই তোমার গানে।
ছ বছর, ছ বছর, ছ বছর। আর আমার শোন, দেখো শ্রী, আমার একটা ব্যাপার আছে। আমার প্রথম তখন তবলা পরীক্ষা ছিল, গানের পরীক্ষা হতো, এখন ওগুলো হয় না সাধারণত, খুব কম।
হুম হুম।
আমি প্রথম তবলা পরীক্ষা দিই থার্ড ইয়ার, মানে আমি যখন সাত বছর বয়স, যখন আমার তবলা পরীক্ষা দিচ্ছি, তখন আমার সঙ্গে যারা বসে আছে তাদের বয়স পনেরো ষোলো এরকম বয়স। থার্ড ইয়ার মানে তিন বছর শেখার, চার বছর শেখার পর, মানে আমি অ্যাডভান্স চলতাম সবসময়, একটা ঐকিক নিয়মে চলতাম যে ইনি এত নাম করেছেন, উনি কত ঘন্টা রেয়াজ করতে পারেন। আমি ভাবতাম উনি চার ঘন্টা রেয়াজ করতে পারেন, তাহলে আমাকে ঐকিক নিয়মে এটা আট ঘন্টা রেয়াজ করতে হবে। তো তার যদি কুড়ি বছর লাগে তাহলে আমার দশ বছর লাগবে ওই জায়গাটা যেতে। এটা আমার এখনও আছে। তোমাদের ভালোবাসার কতদিন কী করবো আমি জানি না, চেষ্টা চলছে।
আসলে ব্যাপারটা হয়েছে এখনকার যে সময় আর আগেকার সময়ের বিষয়টা সম্পূর্ণটাই আলাদা ছিল। মানে উম, তখন আমরা দেখেছি, মানে শুনেছি, আমরা অনেক শিল্পীর মুখ থেকেই শুনেছি যে লাইভ রেকর্ডিংটা খুব পরিমাণে হতো, আর এক একটা গান অনেক দিন ধরে তা মানে তাকে নিয়ে রিহার্সাল হতো, তারপরে গিয়ে ফাইনাল টেকটা হতো।
রিহার্সাল হতো, হ্যাঁ হ্যাঁ।
তো হেমন্ত মুখার্জি থেকে শুরু করে যত আছে পুরোনো আর্টিস্ট বা শিল্পী, তো উম, তোমার প্রথম গানের অনুভূতিটা কেমন ছিল?
প্রথম গানটা ঠিক ওরকমই। আমি প্রথম গানটি যখন গাইতে গেলাম স্টুডিওতে, গানটা আমি তখন জানতাম না, শুনিনি।
আচ্ছা।
সুরকার আমাকে গানটা শোনালো, মিউজিশিয়ান সব বসে আছে, ওখানেই রিহার্সাল হলো।
হুম।
মোট সেদিনকে দুটো গান রেকর্ড হয়েছিল। প্রথম গানটা রিহার্সাল হলো, ঘন্টাখানিক ধরে রিহার্সাল চললো, তারপরে ফাইনাল টেক হলো একটা, তারপরে না ভালো লাগলো না, মানে দুটো টেকের পর ফাইনাল হলো, ভালো লাগলো না, আবার গাইলাম একটা। তখন সবাই বললো ভালো, আমার ঠিক আছে, ঠিক আছে। আরেকটা আমি কথা বলে দিচ্ছি তোমাকে, আজ পর্যন্ত কোনো গান গাইবার পর হয়তো অনেক গান আমার জনপ্রিয়তা পেয়েছে, সবাই বলছে খুব ভালো খুব ভালো, বা অনুষ্ঠানেও আজ পর্যন্ত আমার কমপ্লিটলি যে শান্তি বা তৃপ্তি আজ পর্যন্ত হয়নি।
কেন হয়নি কেন?
আমি ঈশ্বরকে প্রার্থনা করি আমার এটাই থাক ভিতরে, নাহলে শেখার ইচ্ছা থাকবে না।
মানে তোমার এই যে প্রথম যখন গানটা রিলিজ হলো, মানে নীর ছোট নাইনটি সেভেনে,
হুম, সেটা নাইনটি সেভেন, মানে ওই এইটটি ধরো সেভেন থেকে শুরু করি যদি, ঠিক দশ বছর পর ওটা, মানে দশ বছরে কিন্তু মিনিমাম কুড়ি পঁচিশটা ক্যাসেট হয়ে গেছে আমার।
হুম
ভালো ভালো তখনকার দিনে ভালো ভালো কোম্পানি। আচ্ছা, তুমি যেটা বলছিলে যে তখনকার যুগের রেকর্ডিং এখনকার যুগের রেকর্ডিং পার্থক্য, এটা তুমি জানতে চাইছিলে আমার কাছে। দেখো, আজকে যারা নতুন তারাও কিন্তু কুড়ি বছর পর বলবে তখনকার দিনের রেকর্ডিং এখনকার দিনের রেকর্ডিং অনেক আলাদা।
আলাদা,
এটা তো হবেই, এটা সাধারণ কথা। কিন্তু তখন একটা স্বাধীনতা ছিল যে আমার এই সুরটা সুরকার বললো, আমি যদি বললাম দাদা একটু কি এটা এরকম করা যায়, খারাপ লাগছে না, করতে পারো, করে ওটা ট্র্যাকে আবার মিউজিকটা ঠিক হলো, প্র্যাকটিস হলো, তারপরে গাওয়া হলো।
হুম
এখন কিন্তু আমরা গানটা পাই, গান গাওয়ার পরে ওখানে গিয়ে গানটা পেলাম, যা ট্র্যাক করা আছে আমাকে সেই সুরটাই গাইতে হবে, সেই টেম্পোতেই গাইতে হবে, যা করে তা আমাকে ছবি মানে ছাপাতে হবে, জেরক্স কপি করতে হবে, একটা যা আছে তাই করতে হবে। কিন্তু আগে কিন্তু সুবিধাটা ছিল, এই সুবিধার কথা অনেকেই বলেই না যে এই সুবিধাটা ছিল।
হুম
একটা গান আমি গাইছি, আমার স্কেলটা উপরে হাই লাগছে আমার কাছে, আমি মিউজিক ডিরেক্টর বললাম যে আমার এটা হাই লাগছে, হাফ নোট যদি নামানো হয়, তখন সবাই আলোচনা করে বললো হ্যাঁ খারাপ লাগবে না, ভালোই লাগবে, হাফ নোট নামিয়ে নেওয়া হলো। কিন্তু এখন যদি স্টুডিও বলি হাফ নোট নামানো হয়, তখন স্টুডিও রেকর্ডিস্ট বলবে আবার নামাতে গেলে টোটাল ট্র্যাকটা নামাতে অনেক সমস্যা আছে, চেষ্টা করুন না, হয়তো কোনোভাবে গিয়ে চলে আসলাম, কিন্তু মনে খুঁত থাকলো যে আমি কিন্তু এটা না বলে ভালো গাইতাম।
হ্যাঁ,
এটা আছে এখন, সুবিধা অসুবিধা দুটোই আছে।
সুবিধার তো অসুবিধা থাকছেই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে। আর শিল্পীর একটা শান্তি, মনে শান্তি, যে কাজ করার পরে একটা শান্তি হলো রেকর্ড করার পরে, যে না আমার খুব ভালো লাগলো রেকর্ডটা করে। কিন্তু এখনকার যে বিষয়, যে একটা গান ছ লাইন লিখে দিয়ে সেটা যদি আমি এআই ফরম্যাটে ফেলে দিচ্ছি, অটোমেটিক গান রেকর্ড হয়ে চলে আসছে।
এটা বেশিদিন টিকবে না। কারণ হচ্ছে শোনো, যখন এই শিল্পীকে মঞ্চে ডাকবে তখন কিন্তু আর গাইতে পারবে না।
হুম
এবং এখন আরেকটা আরেকটা অসুবিধা আছে, যেমন রেকর্ডিংয়ে এখন খুব পিচ পারফেকশন করা হয়, ঠিক করা হয়, লাগলো না এখানটা একটু ঠিক করে দেওয়া হলো, সেটা আমি কিন্তু এখনো পর্যন্ত কোনো গানে ব্যবহার করিনি।
হুম হুম
তার জন্যই আমাকে এখনও দর্শকরা বলে জয়ন্তদা আজ থেকে তিরিশ বছর আগে যা গাইতো সেটাই গাইছে। আর যদি আমার রেয়াজ বন্ধ করে দিই তাহলে কিন্তু ওইগুলো প্রয়োজন, পিচ কারেকশান দরকার প্রয়োজন, ভয়েসের ও আমি যে ভয়েসটা স্টাইল গাইছি তার ফ্রিকোয়েন্সি হিসেবে অন্য ভয়েসের সঙ্গে ম্যাচ করার জন্য তার ফ্রিকোয়েন্সি ম্যাচ করা, বা বাস লেভেলটাকে হাই করা লো করা। কিন্তু তুমি যদি অরিজিনাল তোমার ভয়েস কোয়ালিটিটা এরকম থাকে তাহলে এগুলোর প্রয়োজন হয় না।
হালকা তো এডিটিং রুমে একটু হালকা হতেই পারে, মানে পিচ কারেকশনের প্রয়োজন হয় না।
তো এখন আমরা মানে যেখানে যেটা আমার একটা বিষয় যে কথা বলার, যে মানে তুমি গান নেই তবলা বাজা বাজিয়ে তারপরে গানের প্রফেশন, বাড়ি থেকে কখনো কোনো রকম প্রবলেম,
না না, বাড়ি থেকে আমার সহায়তা করেছে, প্রথম থেকেই আমি সহযোগিতা পেয়েছি। আমি যেমন ওটা খুব সময় দিতাম, পড়াশোনাতেও আমি একদম খারাপ ছিলাম না, পড়াশোনাটা ঠিকঠাকই করতাম, কিন্তু খেলাধুলোটা আমার হতো না। আমার মনে আছে যখন আমি মাধ্যমিক পরীক্ষা দিই, আমাকে ওই পাড়ার ছেলেরা বলতো, দেখ এটার নাম ফুটবল, এটার নাম ক্রিকেট খেলার বল, দেখাতো। আমি হাসতাম যে ঠিক আছে, আমি ওই দেখলাম ওটা আমি মাঠে নামতে আমি পারবো না।
মানে খেলাধুলার প্রতি মন ছিল না, কিন্তু সময় ছিল।
আমার থাকলেও আমার সময় ছিল না, আমি ওই সময়টা রেয়াজ করতাম। ওরা যে সময় খেলতো ঘন্টা দুয়েক ধরে খেলতো, ওই দু ঘন্টাতে আমি রেয়াজ করতাম
আচ্ছা, মানে খেলাধুলার থেকে মানে খেলাধুলা না করে বা আদার্স অন্য কোনো কাজ না করে তুমি তোমার ধ্যান জ্ঞানটাই ছিল।
একদম। এইটা এইটাই ছিল
তো এবার মানে প্রথম যে গানটা যখন রিলিজ হলো তোমার নাইনটি সেভেনে রিলিজ হলো, রিলিজ হওয়ার অনুভূতিটা কি ছিল পরে?
এই নাইনটি সেভেনের কথা বলছি। হ্যাঁ, এখানে একটা ঘটনা বলি, এর আগেও আমি অনেক চ্যানেলে বলেছি। ধরো এইটটি সেভেন থেকে নাইনটি সেভেন পর্যন্ত আমি হেমন্তদার গান গাইছি, রবীন্দ্র রবীন্দ্রনাথের গান গাইছি, যাই গাইছি না কেন আমার ভয়েসের মধ্যে একটা হেমন্ত মুখার্জির প্রভাব ছিল বা আছে এখনও কিছু কিছু জায়গাতে দেখা বোঝা যায়। কিন্তু কার্বন কপি আমি করতাম না কোনোদিনও, কিন্তু আগে একটু কপি খুব একটা করতাম এইটটি নাইনটি সেভেনের আগে। তো যাই হোক, আমি যখন এইটা রেকর্ড হয় বম্বে গুলশান কুমারের টিসি স্টুডিওতে, প্রথম গানটা ছিল ভালোবেসে দিগান্ত দিয়েছো মেলে। তো এই গানটা যখন গাইছি প্রথম দিন প্রথম দিন যখন গানটা আমি ড্রাইভিং করছি, তখন ওই স্টোরিটা এরকম, আর ইলেকট্রনটা ছিল একটু উঁচুতে দোতলার মতো, ওখান থেকে কাছে দেখা যেত। তো ওখানে বসেছিল তখন মুকুল দত্ত, মানে এই গানের গীতিকার, অনুরাধা পাডওয়াল এই গানের ডুয়েট গাইবে, গুলশান কুমার এই গানের কোম্পানির মালিকের নাম, আর রেকর্ডিস্ট দাসবাবু, বম্বে ওই সময় টিসিদের বিখ্যাত রেকর্ডিস্ট। গান ট্র্যাক চালানো হলো, আমি গানটা গাইলাম। ওখান থেকে বললো বা ভেরি গুড ভেরি ওয়েল। ওখান থেকে সিঁড়ি দিয়ে উপরে উঠে আমি বললাম যে একটু শুনবো? বলে হ্যাঁ শুনলাম। বললাম না এটা কপি হয়ে গেছে, আমি আরেকবার গাইব। তখন মুকুলদা বলছে কেন, একটু দারুণ হয়েছে, তুমি এই ব্যানার্জি অরিজিনাল ক্যাসেটটা বাজাতো। তখন ক্যাসেট ছিল, ক্যাসেটটা বাজানো হলো, আবার আমারটা শোনা হলো, বলে দেখো একদম ডিটো। আমি ডিটোটা আমি চাই না, আমি আমার মতন চাই। তখন আমি ওইটা আমার মতন করে গাইলাম, সেটাই কিন্তু রেকর্ডে। আর তার জন্য কিন্তু এই নাইনটি সেভেন থেকে এখন টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ পর্যন্ত কোনো অনুষ্ঠান হলে বা কোনো পুজো হলে বা যে কোনো জায়গায় কিছু, এইটা দিয়ে এখন পশ্চিমবঙ্গের উদ্বোধন সঙ্গীত মতো হয়ে গেছে। প্রথমেই নীড় ছোট ক্ষতি নিচে বাজানো হয়, শ্যামলা গায়ে কাজলা মেয়ে আয় খুকুয়া, এগুলো বাজানো হয়, তারপরে হয়তো অন্য গান চলে। সুতরাং এটা কিন্তু কারণ ওটা যে আমি নিজের যে কণ্ঠস্বর সেটাকে আমি ব্যবহার করেছি এখানে। হ্যাঁ, তার সঙ্গে হেমন্ত দার অনেক মিল আছে, সেটা তো আছেই, না হলে একটু থাকতেই পারে, কিন্তু কিছু জায়গাতে আমার নিজস্বতা আছে ভয়েস কোয়ালিটিতে। আর এটা আমি এখনকার জেনারেশনকে বলবো যে তোমরা গাও, অন্যের গান গাও, খুব ভালো, অসুবিধা নেই, গাই, তার থেকে অনেক শেখা যায়, শিখতে পারবে তুমি, কিন্তু নিজের কোয়ালিটিটাকে রাখো, কিন্তু ওই সুর বিচ্ছেদ করো না, যা সুর আছে ওটাকেই করো। আর একটা কথা শ্রী তোমাকে বলি, আমরা সাধারণত বলি হেমন্ত মুখার্জির গান, মান্নাদের গান, এর গান, কিন্তু কমপ্লিটলি এই কথাটা ভুল, কিন্তু অ্যাকচুয়ালি তার গান নয় এটা, তার গাওয়া গান। গান হচ্ছে সুরকার আর গীতিকারের।
একদমই তাই, তৈরি করছে যিনি, লিখছে, সুর দিচ্ছে, তারপরে তো গানটা করছে না।
হ্যাঁ হ্যাঁ, তার গাওয়া গান। এখন তো বলতে হবে এই গানটা গীতিকার নচিকেতা ঘোষ, গৌরীকৃষ্ণ মন্দিরের কথা, হেমন্ত মুখার্জি গেয়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই তো এখন ভুলে, মানে কেউ বলে না অমুকের গান, অমুকের একটা গান আমি পরিবেশন করছি আপনাদের, আপনাদেরকে আমি অমুকের গান শোনাচ্ছি।
এটা এটাই
তো মানে তোমার যখন গানটা রিলিজ হলো, রিলিজ হওয়ার পরে মানুষের একটা যে ইয়েটা,
হুম পুরো রাতারাতি মনে হয় আমার স্বর্গটা চেঞ্জ হয়ে গেল। আমি এতদিন ধরে যে খাটছিলাম, দৌড়াচ্ছিলাম, তার একটা ফল পেলাম, প্রথম ফল।
হুম,
ওটাই ফার্স্ট অ্যান্ড লাস্ট নয়, ওটাই প্রথম ফল পেলাম যে অনুষ্ঠান বেড়ে গেল, আমাকে দেখতে লোকে দৌড়ালো, দৌড়াচ্ছে বা দেখছে, আমার সাথে কথা বলছে বেশি করে, সেগুলো তো আছেই। কিন্তু হ্যাঁ, আমি একটা আমার, আমি বলবো আমার দুঃখ বা নয়, কিন্তু আমার অভিমান যে নাইনটি সেভেন থেকে আমি টু থাউজেন্ড সেভেনে এসে প্রথম ছবির গান পেলাম।
মানে প্রথম প্লেব্যাক,
নাইনটি সেভেনের পর টু থাউজেন্ড সেভেনে পেলাম, মানে প্রায় দশ বছর পর একটা ছবির গান পেলাম, সংগ্রাম ছবিতে গাইলাম, ধনধান্যে পুষ্পভরা আমাদেরই বসুন্ধরা। এই দশ বছর কিন্তু কোনো গান দেয়নি, কোনো ছবিতে গান দেয়নি, কেন আমি জানি না।
মানে তখন নর্মাল।
ওই সময় আমাদের সময় সমসাময়িক যারা ছিল তারা অনেক ছবিতে গান গেয়েছে। হ্যাঁ, এর একটা কারণ, তারা অনেক ছবিতে গান গেয়েছে, কোনো গানই তাদের সেইভাবে হিট হয়নি, একমাত্র শিবাজিদা ছাড়া, শিবা চট্টোপাধ্যায় ছাড়া আর কারো গান সেইভাবে হিট হয়নি। এটার কারণ একটা, নিশ্চয়ই এটা একটা কারণ, নতুন ভেবে আমাকে নেয়নি।
তা যদি একটা গান, মানে তোমার যে সব থেকে হিট যে গানটা, তো সেটা যদি একটু আমাকে একটু যদি শোনা বা দর্শককে যদি একটু শোনা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ওই ওই অ্যালবাম তো কোনোদিন ভুলবোই না আমি।
হুম হুম
ধরো যে অ্যালবামের নামটা ছিল নীড় ছোট ক্ষতি নেই, ওটা একটু শোনাই।
হুম।
নীর ছোট ক্ষতি নেই আকাশ তো বড়, এমন বলা কামড় অজানার আহ্বানে, চঞ্চল পাখা মেলে ধরো, নীর ছোট ক্ষতি নেই আকাশ তো বড়।
বাহ! এই গানটা তো এখন বলতে নেই, মানে মানুষ এখনো পর্যন্ত, মানে আমি নিজেও পার্সোনালি মানে খুব শুনি, মানে গানটা যখনই আমার সামনে চলে আসে, এখন তো সোশ্যাল মিডিয়াতে স্ক্রল করতে করতে অনেক গান চলে আসে, কিন্তু এই গানটা শুনি। আর অনেকেই দেখেছি যে টুকটাক যারা এখনকার সময় ছেলেমেয়েরা যারা মিউজিক অ্যালবাম করছে, তারাও কিন্তু এই গানটা অনেক সময় ভিডিও তৈরি করে তারা ছাড়ে।
হুম হুম হুম।
তো
আরেকটা আমি মাঝখানে কথা বলি, সেটা হচ্ছে তোমার কথা থামিয়ে কথা বলছি, কারণ এর ভিতরে একটা কথা যে জয়ন্তদা তুমি এই গানগুলো গিয়ে কি পেলে?
হুম হুম হুম
যেমন একটা দর্শক পেলাম, নতুন আরও নামটা বেড়ে গেল, কিন্তু পেয়েছি আর একটা জিনিস। দেখো নাইনটি সেভেনের আগে যদি খোঁজ করো দেখবে যারা হেমন্ত গান গাইতেন তা তিনি একা উঠতেন, একা অনুষ্ঠানের মঞ্চে আসতেন, একা গান গাইতেন, হেমন্ত মুখার্জি গানগুলো গাইতেন, ডুয়েট গান কিন্তু গাইতেন না। আর নাইনটি সেভেনের পর থেকে তুমি দেখো, এটা আমার জন্যই বলবো আমি, কারণ ওই গানগুলোকে সবার সামনে দশটা বারোটা গানকে একবারে নিয়ে আসা, ওটার জনপ্রিয়তা পাওয়া, ওই সময় নাইনটি সেভেন পরে এই ধর টু থাউজেন্ড থেকে তুমি কিন্তু মঞ্চে হেমন্ত মুখার্জি গান করে একা একা উঠছে, এটা খুব কম পাওয়া যাবে। কোনো ডুয়েট সিঙ্গার নিয়ে ডুয়েট গানগুলো গাইছে, এটা আমার বড় পাওয়া। তার মানে যারা উঠছে তারা কিন্তু আমার গানটা ওইগুলো শুনেছে, ডুয়েট গানের একটা চাহিদা আছে, তখন ডুয়েট সিঙ্গার নিয়ে গাইছে। কিন্তু দেখো মান্নাদের যারা গান করে এখনও যারা গান গায় বা সন্ধ্যা মুখার্জি গান যারা এখনও গায়, তারা কিন্তু কোনো ডুয়েট সিঙ্গার নিয়ে মঞ্চে আসে না। কিন্তু আমার এটাই বড় পাওয়া যে তারা কিছু কিছু আমার ছাত্র আছে যারা এখন গাইছে, কিছু অন্যান্য প্রো আছে, তারা কিন্তু যখন ডুয়েট গায়, আমি যদি কোনো ফেসবুক বা কোথাও দেখতে পারি ডুয়েট গাইছে, তখন আমার খুব ভালো লাগে। ওরা কিন্তু আমি যে পথটা দেখিয়েছিলাম সেই পথটাতেই ওরা চলছে।
বাহ! আহ, তোমার প্রথম মানে আহ, উম, কার সাথে তোমার প্রথম প্লেব্যাক মানে যখন করেছো, মানে প্লেব্যাক মিন্স মানে তুমি যখন রেকর্ড করতে তখন কো- কোন শিল্পীর সঙ্গে তুমি প্রথম মানে ফিমেল কার সাথে করেছো, মানে কোন শিল্পী?
আর না, প্রথম তো অনুরাধা পৌডওয়াল ফার্স্ট, হ্যাঁ, তারপরে আমি অনেকের সাথে গিয়েছি।
অনুরাধাদির সাথে।
তারপরে মৃণাল দাস সুর একটা গান ছবি থেকে, ছবির নামটা মনে পড়ছে না, সেটা একটা ওই একটা পার্ট গিয়েছিলাম আমি, সে আশা ভোসলের সঙ্গে আমি ছিলাম, এরকম, হ্যাঁ একটাও করেছি।
আচ্ছা, মানে আশাজির সাথে তুমি করেছো।
তারপরে কিছু অন্যান্য শিল্পীর সঙ্গে গিয়েছি যারা বর্তমানে কিছু তাদের নাম হয়েছে।
এছাড়া রিসেন্ট একটা গান গাইলাম ছবিতে, ওই যে বইটা মুক্তি পাবে, লাভ প্রেম ভালোবাসা, ওতে বিনোদ রাঠোর আর আমি একটা ডুয়েট গান গেয়েছি, নতুন গান, আমারই সুর কথা। এর আগে একটা অ্যালবাম টিসিএস থেকে বেরিয়েছিল, তাতে অভিজিৎ দা, শানুদা, আমি, পল্লব, আমরা এরকম কয়েকজন মিলে একটা অ্যালবাম বের করেছিলাম, সেটা হচ্ছে আমরা বাঙালি বলে একটা অ্যালবাম টিসিএস থেকে, সবজন সব কজন বাঙালি, সেটাও ভালো ছিল। সেটা এরকম গিয়েছি, অনেকের সাথে গিয়েছি।
তুমি কোনো জায়গায় শেখাও?
হ্যাঁ, আমি বাড়িতে আমার ক্লাস করাই, শেখাই। সেটা সেটা হচ্ছে এই ওইরকম নয় যে মাসে একটা সপ্তাহে একটা ক্লাস, তা নয়, ওটা হচ্ছে মাসে ম্যাক্সিমাম দুটো ক্লাস। হ্যাঁ, এইবার শেখাই, বাড়িতে শেখাই।
এখন আপাতত ভবিষ্যতে কি পরিকল্পনা রয়েছে? মানে তোমার এই যে এই যে মানে আপাতত তোমার ভবিষ্যতে কি পরিকল্পনা, যে এখনো পর্যন্ত তুমি যে এত বছর একটা লং টার্ম জার্নি তোমার চলছে, মানে কি পরিকল্পনা রয়েছে এখন?
ভবিষ্যতে হ্যাঁ পরিকল্পনা ওই একটাই গান গাইব যতদিন শ্বাস আছে আমার, যতদিন কথা বলতে পারবো, গাইতে পারবো। আর হচ্ছে সুরকার হিসাবে তো আমি মাঝখানে একটু কাজটা অফ করেছিলাম, সেটা এখন ফুল দমে চলছে।
মানে এখন আবার সেটা ফিরিয়ে নিয়ে এসছো।
হ্যাঁ, ফিরিয়ে এসেছি।
আহ নতুনদেরকে কি মানে বলতে চাইছো তোমার, মানে যারা স্টুডেন্ট আছে বা যারা এখনকার সময় যারা গান শিখছেন, মানে শিখছে যারা অন্যান্য সঙ্গীত শিল্পীদের থেকে, যারা পুরনো শিল্পীদের থেকে শিখছে, তাদেরকে তুমি কি বার্তা দিতে চাইছো?
তাদের একটা কথাই বলবো যে সঙ্গীত চর্চা সঠিকভাবে করতে হবে। যখনই কোনো গান গাইবে সেই সুরকার এবং গীতিকারের নাম জানতে হবে এবং তাকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। তিনি যে সুরটি গাইয়েছিলেন সেই শিল্পীকে দিয়ে, তুমি তার মতো না গাইলেও চলবে, কিন্তু তুমি সুরের বিচ্যুতি কখনো ঘটাবে না। এটা উনি গিয়েছেন, আমি আমার মতন করে গাইবো না, আমার মতন করে গাইবার তো অধিকার তোমাকে সুরকার দেয়নি, তুমি কেন কেন গাইবে? এই একটা। আর একটা যেটা হচ্ছে, একটা সুন্দর কাগজে লিখতে হবে আমি অহংকার করিব না বলে ওটাকে প্যাক করতে হবে, লাল কাপড় দিয়ে প্যাক করে আলমারির মধ্যে রেখে দিতে হবে। আর ভাবতে হবে আলমারিতে আমার একটা বিশাল সম্পত্তি রয়েছে। রোজ ভাবতে হবে কি সম্পত্তি রয়েছে, খালি তুমিই জানবে যে আমি অহংকার করিব না, ব্যাস, তাহলে ঠিক উঠে যাবে।
তোমার মুখ থেকে আমি তো মানে শুনছি যত ততই ভালো লাগছে। মানে একটা শিল্পীর সাথে যখন যখন কথা বলা শুরু হয়, কথা কখনো শেষ হয় না।
ঠিক।
মানে তুমি বাইশ মিনিট, পঁচিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এক ঘন্টাও হয়ে যাবে কথা বলতে। আর আমাদের এই ফিল্ম প্রফেশনে কথা বল বলাটা কখনো শেষ হয় না। মানে যদি সন্ধ্যাবেলায় শুরু হয় চায়ের কাপ আর চপ মুড়ি দিয়ে, পরের দিন সকালও হয়ে যায়, ফিল্ম প্রফেশনে কথা শেষ হয় না। তো আমার যে দীর্ঘ এত বছরের যে আমার জার্নি, তো আমিও যখন শুরু করেছি আমি, কিন্তু আমিও তোমার অনেক গান শুনেছি আমি, এটা নয় যে শুনিনি, অনেক গান আমি শুনেছি, এটা আমার খুব ভালো লাগে যে, আর তোমার সঙ্গে অনেকবার বহু জায়গাতে দেখাও হয়েছে।
দেখা হয়েছে, হ্যাঁ
আর মানে এখন যে রিসেন্ট একটা প্রজেক্ট তোমাদের চলছে, তো সেটাও খুব তাড়াতাড়ি সম্ভবত মুক্তি পেতে চলেছে। তুমি যার কথা বলছি, লাভ প্রেম ভালোবাসা।
ভালোবাসা।
হ্যাঁ, তো আমি তোমাকে কিছু প্রশ্ন করবো এখন, তুমি আমাকে কিছু উত্তর দেবে, হ্যাঁ?
আর যেটা পারবো না সে চুপ করে থাকবো নাকি?
তোমার প্রিয় সঙ্গীত পরিচালক কে?
হেমন্ত মুখোপাধ্যায়,
প্রিয় গীতিকার কে?
গৌরীপ্রসন্ন মজুমদার,
প্রিয় সুরকার কে?
সুরকার হেমন্ত মুখোপাধ্যায়,
মুখার্জি। প্রিয় কবি কে?
রবীন্দ্রনাথ,
প্রিয় অভিনেতা কে?
উত্তম কুমার,
প্রিয় অভিনেত্রী?
সুচিত্রা সেন।
জীবনে সব থেকে খারাপ জায়গা কোথায় লেগেছিল তোমার?
খারাপ জায়গা আমার যেখানে লেগেছে সেখানে ঠিক প্রথম মুহূর্তে লেগেছে, পরের মুহূর্তে জানলাম যেটা আমার দরকার ছিল, এটা না হলে আমি এগাতে পারবো না।
ভালোবাসা মানুষকে।
আমার ভালোবাসার মানুষ আমি নিজে, আমি নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসি।
জীবনে সব থেকে প্রিয় জিনিস কি?
আমার প্রাণ
কোথায় বেশি ঘুরতে পছন্দ করো?
পাহাড়,
কি খেতে বেশি পছন্দ করো?
যেটা খেতে খুব ভালোবাসতাম এখন খাওয়া বন্ধ, যেটা হচ্ছে মিষ্টি।
বাবা। আহ, তোমার এখনকার আর তখনকার মধ্যে পার্থক্য কোনটাকে বেশি মিস করো?
না, পার্থক্য তো নিশ্চয়ই আছে। আমি তোমাকে বললাম যে আজকে যারা নতুন জগতে এসছে তারা যখন পরে কুড়ি বছর পর বলবে যে আমাদের সময় এটা ছিল, এই ছিল, পার্থক্য তো আছেই। মানুষের এত, তারা এত স্পিড হয়েছে বা এত চলন, তাদের জীবন চলনটা এত ফাস্ট হয়ে গেছে। কিন্তু হ্যাঁ, আগের দর্শক এই দর্শকের মধ্যে কিছু কিছু জায়গায় তো পার্থক্য আছেই যে, কিন্তু আবার এমন আছে যে একই রয়েছে। গ্রাম বাংলা অনুষ্ঠানগুলো দেখা যায় যে মনে হচ্ছে এই অনুষ্ঠানটা গাইছি আজকে, মনে হচ্ছে এটা যেন পঁচিশ বছর আগে গাইতাম, সেই মঞ্চে দর্শকগুলোই বসে আছে। কিছু দেখা যায়, কিছু কিছু জায়গাতে একটু আছে।
র্যাপিড ফায়ার আমি এখানে শেষ করলাম। আর আমাদের ওএসএফ এর পক্ষ থেকে দাস অ্যান্ড কোম্পানির তরফ থেকে একটি ছোট্ট গিফট তোমার হাতে তুলে দিতে চাইছি। আজকে আমরা দাস অ্যান্ড কোম্পানি এবং ফ্রেন্ডস টিভির পক্ষ থেকে ছোট্ট একটি ট্রফি তোমাকে তুলে দিচ্ছি।
Thank you, thank you, thank you. বাহ,
আর দাস অ্যান্ড কোম্পানির পক্ষ থেকে ছোট্ট একটি gift hamper।
Thank you, thank you, thank you, thank you.
তো কথায় কথায় আমরা অনেকটা পথ আজ চলে এলাম, আর এরকম মানুষের সাথে কথা বলে খুব ভালো লাগলো। দাস অ্যান্ড কোম্পানিতে আরও এরকম অনেক মানুষ আমরা তাদেরকে নিয়ে আসছি, তাদের মনের কথা তাদের মুখ থেকে শুনছি, বা আজ এমনই একজন মানুষের কথা শুনলাম তার নিজস্ব মুখ থেকে। আমাদের দাস অ্যান্ড কোম্পানি আমরা আজকের এপিসোড আমরা এখানে সমাপ্ত করছি। যে যাওয়ার সাথে সাথে যেতে যেতে আমরা জয়ন্তদার একটা গানে শুনতে শুনতে আমরা আজকের এপিসোড আমরা এখানে সমাপ্ত করব।
পৃথিবীর গান আকাশ কি মনে রাখে, নীরব সুরের রামধনু শুধু দিগন্তে ছবি আঁকে। পৃথিবীর গান আকাশ কি মনে রাখে। আমার বিশ্বাস আমার গান আকাশ মনে রাখবে, এই ভালোবাসা চাই। নমস্কার।